নমস্কার, Astro Jyoti ওয়েব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করব। Astro Jyoti চ্যানেল আপনাদের চ্যানেল, আপনাদের ভালোবাসার চ্যানেল। আপনারা প্রতি মুহূর্ত দেখেন এবং আপনাদের মূল্যবান মতামতগুলো দেন, তার জন্য আমি কৃতজ্ঞ। Astro Jyoti চ্যানেলে সহজ টোটকাগুলো আপনাদের কাজে আসে, আপনারা করেন এবং প্রতি মুহূর্তে আপনারা চেষ্টা করেন ভালো থাকার, তাই আমার এই প্রয়াস আপনাদের জন্য। তো সহজ উপায়গুলো, সহজ টোটকাগুলো করে যদি আপনাদের একটু ভালো হয়, মঙ্গল হয়, উন্নতি হয়, তার প্রচেষ্টা আমার বরাবর থাকবে। আগে ছিল, এখন আছে, আগামী দিনও যেন রাখতে পারি সেই আশীর্বাদ করবেন বড়রা, যাতে আপনাদের এই ছোট্ট প্রয়াস দিয়ে আপনাদের আমি একটু উপকারে আসতে পারি, এই আশীর্বাদ করবেন বড়রা অবশ্যই। চলুন আজকেও সুন্দর একটা কয়েকটা টোটকা বলবো, যেই টোটকাগুলো দিয়ে আপনাদের সমস্যা মানুষের অনেক, আমাদের প্রতিনিয়ত জীবনের সমস্যা অনেক, কিন্তু সমাধান যদি সহজ হয় তাহলে সমস্যাগুলোকে আমরা অনেকেই অনেক তাড়াতাড়ি ওভারকাম করে যেতে পারবো। তাই চলুন আজকের সমস্যা তার সমাধানের ছোট্ট উপায়গুলো বলে দিচ্ছি, কিভাবে সহজেই আপনারা বাড়িতে বসে সহজ উপায়গুলো করে আপনারা ভালো থাকতে পারবেন। প্রথম কথা বলবো, অনেকে আমাকে ফোন করেন বা অনেকে এটাকে ফিল করে যে পয়সা দাদা রোজগার করে আনছি, কোনোভাবে পয়সা রাখতে পারছি না, কোনোভাবে পয়সার ইনকাম যতটা করছি, যেভাবে করছি, সেই ইনকামগুলো বাড়িতে নিয়ে আসতে না নিয়ে আসতেই খরচা হয়ে যাচ্ছে এবং বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো এই রকম পরিস্থিতিতে পড়লে এই প্রথম টোটকা সবাই করতে পারবেন, বাড়ির মহিলারা করবেন, শুদ্ধ অবস্থায় করবেন, মানে আপনাদের যেই সমস্যাটা থাকে মাসের মধ্যে সেই সমস্যার দিনগুলোকে বাদ দিয়ে এই উপায়গুলো করবেন। প্রথমত রাতে খাওয়ার পরে এঁঠো বাসন পরিষ্কার মেজে নেবেন এবং এঁঠো বাসন কখনোই রেখে রাতে ঘুমাতে যাবেন না। এতে কিন্তু বাড়িতে নেগেটিভ এনার্জির ফ্লো তৈরি হয় এবং বাড়িতে কিন্তু অবশ্যই অর্থ কষ্টের কিন্তু একটা মানে অর্থ কষ্টের পথ কিন্তু সুগম আপনারাই করে দিচ্ছেন। কেন কি বাড়িতে যখনই রাতে খাওয়া দাওয়ার ঝুটা বার্তন মানে এঁঠো বাসনপত্র কখনোই রেখে দেবেন না, ধুয়ে পরিষ্কার করে জায়গার জিনিস জায়গায় রেখে রান্নাঘর পরিষ্কার করে সুন্দর করে গ্যাস ওভেন বা ওই রান্নাঘরের আশপাশ চত্বর যেখানে রান্না করেছেন সেই অঞ্চলটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর আপনারা বেরোবেন। গ্যাস ওভেনের ওপর কোনো বাসনপত্র রেখে দেবেন না, গ্যাস ওভেনের ওপর কোনো বাসনপত্র বা ঝুটা বাসন তো একদমই না, বা রান্না করার বাসন ওই গ্যাস ওভেনের ওপর কখনোই রেখে দেবেন না। এতে কিন্তু নেগেটিভিটির প্রবল প্রভাব শুরু হয়ে যায় বাড়িতে। তো কি করবেন বাড়ির মেয়ে বউরা? বাড়িতে রান্না টান্না হয়ে যাওয়ার পরে খাওয়া দাওয়ার শেষে রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটা মাটির প্রদীপ নেবেন। মাটির প্রদীপের মধ্যে 3টে লবঙ্গ নেবেন এবং একটু কর্পূর, 3টে ফুলযুক্ত লবঙ্গ এবং একটি কর্পূর ওই মাটির প্রদীপটার মধ্যে নিয়ে আগুন জ্বালিয়ে ওই রান্নাঘরের বিভিন্ন প্রান্তে একটু দেখিয়ে একটা জায়গায় রেখে দিন। যতক্ষণ জ্বলবে একটু দাঁড়িয়ে থাকতে পারেন, আর যদি দাঁড়িয়ে থাকতে না পারেন তাহলে রেখে চলে যাবেন। সেই প্রদীপটা কিন্তু আপনার বাড়ির রান্নাঘরের নেগেটিভিটি তাড়িয়ে দেবে এবং রান্নাঘর থেকে নেগেটিভিটি চলে গেলে লক্ষ্মীর সমাগম হবে, লক্ষ্মী আসবে আপনার বাড়িতে এবং আপনি কিন্তু আপনার উপকার বা আপনার পজিটিভিটি আপনি নিজে বুঝতে পারবেন। করে দেখুন, সহজ একটা পদ্ধতি, যেই পদ্ধতি দিয়ে আপনারা আপনাদের সমস্যার অনেক সমাধান বাড়িতে বসে করতে পারবেন। কি করতে হবে? একটা মাটির প্রদীপ নেবেন, মাটির প্রদীপটার মধ্যে 3টে ফুলযুক্ত লবঙ্গ নেবেন, একটা কর্পূরের ঢেলা দেবেন ওর মধ্যে, কর্পূরের ঢেলা লবঙ্গ যুক্ত মানে ফুলযুক্ত লবঙ্গ ওই জ্বালিয়ে দিয়ে, ওই কর্পূর আর লবঙ্গটা জ্বালিয়ে দিয়ে রান্নাঘরে ওই মাটির প্রদীপটাকে জ্বালিয়ে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে প্রদীপটা যাতে জ্বলা অবধি আপনি অপেক্ষা করুন ওখানে, সেই প্রদীপটাকে সুন্দর করে ওখানে রেখে রান্নাঘরে রেখে আপনারা শুতে চলে যান। দেখুন পজিটিভিটি আপনার শুরু হবে। সহজ উপায়, প্রত্যেকেই করতে পারবেন। শুধু মেয়েরা যখন করবেন, মেয়েদের জন্যই বলছি, ওই আপনাদের যে মাসিক 4টে প্রবলেম থাকে সেই 4 দিনের প্রবলেমটা বাদ দিয়ে যে কোনো দিন করতে পারেন। করে দেখুন, সহজ উপায়, সহজভাবে আপনারা করে দেখুন, জীবনের অনেক উপকার পাবেন আপনারা। তো Astro Jyoti চ্যানেলে আপনাদের সহজ উপায়গুলো দিয়ে যদি একটু সহজ রাস্তা দিয়ে যদি আপনাদের কিছু সমস্যার সমাধান করতে পারি, তাই আমার এই প্রয়াস, প্রতিবার তাই বলি, আমার একটা ছোট্ট প্রয়াস যদি কারোর একটু উপকারে আসে অবশ্যই আমার ভালো লাগবে। একটু কমেন্টস বক্সে লিখবেন যদি কেউ উপকার পেয়ে থাকেন। অনেকে আমাকে ফোন করে জানান, দাদা আপনার টোটকা টিপসে উপকার পেয়েছি। তাই এই কথাগুলো যদি একটু কমেন্টস বক্সে লিখে দেন। অনেকে বলে দাদা কমেন্টস বক্সে কি করে লিখতে হয় জানি না, তো একটু ঘাটুন, যেখানে রিপ্লাই করার কথা, যেখানে কমেন্টসের কথা, ওইখানে কমেন্টস একটু ক্লিক করুন, আপনি আপনার মতো করে টাইপ করুন, লিখে সেন্ড করে দিন, যাতে অন্য যারা দেখছে এই চ্যানেলটা তারাও অনেকে কমেন্টস করতে চায় কিন্তু সাহস করে ভরসা করে করতে পারে না। তাই আপনাদের চ্যানেল Astro Jyoti, এই চ্যানেলটা আপনাদের, আপনারা দেখেন, তাই আমাদের এই Astro Jyoti, আমার এই Astro Jyoti চ্যানেলটা করার উদ্দেশ্য এবং উৎসাহ, তাই আপনারাই আমার উৎসাহ, তাই অবশ্যই একটু কমেন্টস লিখবেন। বাড়িতে অর্থ নিয়ে আসছেন, কোনোভাবেই অর্থটা টিকিয়ে রাখতে পারছেন না বা কোনোভাবে অর্থটা আপনার সঞ্চয় হচ্ছে না, বা যে কোনোভাবেই হোক অর্থ রেখে দিচ্ছেন, আবার কিছুদিন পর সেই অর্থ একটা বিভিন্ন খাতে চলে যাচ্ছে, কোনোভাবেই অর্থটা রাখতে পারছেন না। যদি এই রকম সমস্যার মধ্যে পড়েন তাহলে যেখানে আপনি টাকার বান্ডিল বা টাকা বা মায়নার, যে মায়না হোক বিজনেস হোক, যেই টাকাগুলো যেখানে রাখছেন ওই বান্ডিলের মধ্যে একটা সাদা কাগজে লিখবেন 22, প্রথমে লিখবেন 22, একটা স্পেস দেবেন, মানে স্পেস চিহ্নটা দেবেন, একটা ছোট্ট বার চিহ্ন দেবেন, তারপরে লিখবেন 11 1 1, তারপরে আবার একটা বার চিহ্ন দিয়ে আবার লিখুন 22। তার মানে বাংলায় বলছি 22-11-22। এই কথাটা একটা ছোট্ট সাদা কাগজে লিখে আপনার যেখানে বান্ডিলে নোট, মানে নোটের বান্ডিল রাখা আছে বা নোট রাখা আছে বা গচ্ছিত ধন রাখা আছে, সেই নোটের মধ্যে আপনি রেখে দিন। দেখুন ওই বান্ডিলটার মধ্যে নোট আবার আস্তে আস্তে ওই বান্ডিলটা কখনো শেষ হবে না। এইরকম একটা পাওয়ারফুল নাম্বার এটা, 22-11-22। এই ছোট্ট কথাটা একটা লাইনের, এক লাইনের মধ্যে লিখবেন, সাদা কাগজে লিখে আপনার নোটের যেই বান্ডিল থাকবে বা নোটের গোছা থাকবে সেইখানে আপনি একসঙ্গে তার উপরে রেখে দিন। দেখুন আপনার মিরাকেল কিছু রেজাল্ট আপনি দেখতে পারবেন। তো সহজ উপায়গুলো দিয়ে যদি, সহজ কিছু উপায়গুলো দিয়ে যদি আপনার জীবনের কষ্ট দূর হয়, তাই এগুলো একবার ট্রাই করে দেখতে পারেন। সহজভাবে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার প্রতিটা ভিডিওর প্রতিটা টোটকা টিপস আপনাদের জন্য সহজভাবে, সহজ উপায়, সহজ উপকরণ দিয়ে যাতে করতে পারেন তার প্রয়াস আমার থাকে। পারদের শিবলিঙ্গ প্রতিবার বলি, পারদের শিবলিঙ্গ বাড়িতে পুজো করুন। পারদের শিবলিঙ্গ এক এবং অদ্বিতীয়, প্রচন্ড পাওয়ারফুল একটা জিনিস। পারদের শিবলিঙ্গ বাড়িতে পুজো করুন। সাধ্যমতো গ্রাম অনুযায়ী আপনাকে নিতে হবে। যদি পারদের শিবলিঙ্গ অর্ডার করতে হয় অবশ্যই কল করুন 7980505270, 7980505270, এই নাম্বারে কল করুন। অবশ্যই আমার সঙ্গে আপনাদের কথা হবে, অবশ্যই আপনারা আপনাদের অর্ডার প্লেস করতে পারবেন। তো জীবনে চলার পথে সহজ কোনো উপায় দিয়ে যদি আপনাদের জীবনের পরিবর্তন হয় অবশ্যই চেষ্টা করে দেখুন। অনেকে বলছেন রাহু কেতুর দ্বারা পীড়িত হয়ে আছি, রাহু অনেক কোনো অ্যাস্ট্রোলজার দেখিয়েছেন, সে হয়তো বলেছে রাহুর দশা বা কেতুর দশায় প্রচন্ড কষ্ট পাচ্ছেন। রাহু বা কেতু যদি শান্ত করতে হয় অবশ্যই কেতু বা রাহুর জন্য রাস্তার কুকুরকে একটু বিস্কুট বা আপনার সাধ্যমতো কিছু খাবার কিনে রাস্তার কুকুরকে একটু সেবা দিন। দেখুন এতে কিন্তু আপনার রাহু কেতু দুজনেরই খুব উপকার পাবেন, তার আশীর্বাদ পাবেন এবং তাদের আপনার দেখবেন অনেক জীবনের জট কিন্তু খুলতে শুরু করবে। রাস্তার যে কুকুরগুলো আছে, পথ কুকুর যাকে বলি আমরা, তাকে একটু বিস্কুট আপনার সাহায্য মানে সামর্থ্য মতো তাদের কিনে দেবেন। যদি কোনো পথ কুকুর যদি কোনো রকমভাবে, রাস্তার কুকুরগুলো যদি কোনো রকমভাবে অসহায় ফিল করে, যদি আপনার সামর্থ্যের মধ্যে তাদের একটু ট্রিটমেন্ট বা তাদের একটু সাহায্য করতে পারেন, এতে আপনি ভীষণ উপকার পাবেন, করে দেখতে পারেন। আর কি করবেন, যে কোনো বুধবার একটু আটার দলা নেবেন, এটা ভোরবেলা করবেন, আটার দলা নেবেন, আটার দলাটাকে ছোট্ট ছোট্ট গোলা করবেন, আটাটাকে ভালো করে মেখে নিয়ে ছোট্ট ছোট্ট গোলা করবেন। সেই গোলাটাকে সারাদিন রোদে রেখে দিন। সারাদিন রোদে রেখে দেওয়ার পরে সন্ধেবেলায় ওই আটার গোলাটা নিয়ে কোনো জলাশয়ে চলে যান, যেখানে পুকুরে মাছ বা যে জলাশয়ে মাছ আছে, সেই মাছগুলোকে আপনি একটা একটা করে ওই আটার ঢেলা খেতে দিয়ে দিন, মাছকে খাওয়ান। সঙ্গে বলবেন ওং রাহবে নম, ওং কেতবে নম। এই মন্ত্র দুটো জপ করতে করতে আপনি আপনার জলাশয়ের মধ্যে মাছ বা যেই জলাশয়ে মাছ আছে বা পুকুরে গিয়ে মাছকে খাইয়ে দিয়ে আসুন। দেখুন আপনার জীবনে রাহু কেতু শান্ত হবে, রাহু কেতু পূর্ণ আশীর্বাদ পাবেন, জীবনের অনেক জট খুলবে এবং জীবন আপনার সুন্দর হতে শুরু করবে। করে দেখুন, অসম্ভব সুন্দর একটা ভালো টোটকা, যেই টোটকা একসঙ্গে রাহু এবং কেতুর আশীর্বাদ আপনি পাবেন এবং আপনার জীবনে জট খুলতে থাকবে। তো Astro Jyoti চ্যানেলের সহজ উপায়গুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে আমার এই একটা ভিডিও অন্যের উপকারে আসে। আপনি যেমন উপকার পাচ্ছেন, তো সেই উপকারটা যদি আপনার পাশের মানুষটা পেয়ে উনিও ভালো থাকেন, আপনিও ভালো থাকবেন। কারণ আপনি আপনার বাড়িতে ভালো আছেন, আপনার আশেপাশের লোকগুলো কষ্টে আছে, কিন্তু সেই আনন্দ কিন্তু আপনি উপভোগ করতে পারবেন না। তাই সবাইকে ভালো রেখে নিজে সুস্থ থাকুন। এই ভিডিওগুলো যদি একটু উপকারে আসে আপনার, অবশ্যই একটু শেয়ার করে দিন, যাতে আপনার পারিপার্শ্বিক লোকগুলো ভালো থাকে। তো সবার ভালোর কথা চিন্তা করুন প্রতিনিয়ত, প্রতিনিয়ত আপনি নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখার চেষ্টা করুন। ঈশ্বরের অসীম কৃপা ভালোবাসা পাবেন, কেন কি ঈশ্বর অন্যকে ভালো রাখতে পারলে তবেই আপনি ভালো থাকবেন, এটা ঈশ্বরের আশীর্বাদ পাওয়া যায়। তাই আপনি আপনার সাধ্য মতো আপনার পাশের মানুষটাকে একটু ভালো রাখার চেষ্টা করুন। তো সহজভাবে ভাবুন, জীবনটাকে সুন্দর করে চলার চেষ্টা করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। Astro Jyoti চ্যানেল দেখতে থাকুন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। যারা ইউটিউব দেখেন এই তিনটে কথা প্রত্যেকেই শুনে থাকেন। সাধ্যমতো আপনাদের একটু লাইকিং আমার আশা করব আপনাদের কাছ থেকে, একটু লাইক, একটু শেয়ার এবং একটু সাবস্ক্রাইব করবেন, যাতে আগামী দিনগুলোর ভিডিওগুলো অতি সহজে আপনারা পেতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Astro Jyoti চ্যানেল দেখতে থাকবেন, উজ্জ্বল জ্যোতিকে পাশে রাখবেন। সবাই নিজেকে ভালো রেখে অন্যকে একটু ভালো রাখার চেষ্টা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Astro Jyoti চ্যানেল দেখতে থাকুন, উজ্জ্বল জ্যোতিকে পাশে রাখুন। নমস্কার।